যদি এই সময় যদি আমার বুঝতে চেয়ে কেউ দেখতো বুঝতে পারতাম কতটা প্রাউড ফিল করছি কতটা প্রাউড ফিল করছি আমাদের বাংলা ছবি দর্শকদের জন্য বাংলা ছবির জন্য আমাদের ইন্ডাস্ট্রি অনেক ভাই বোনেরা ভাই বোনেরা বলছেন বন্ধুরা ডাইরেক্টর ওরা এবং হিরোইনরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর মুহূর্ত তুলে দেওয়ার জন্য আমি আমার লাইফ থেকে শুরু শুরু করায়ন্তা থ্যাংক ইউ সো মাচ আই মিনস এ লড থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি বলছি শায়ন্তিকার সঙ্গে যতবারই আমি নেচে যে খুব ভয় থাকতাম মানে ও এত ভালো নাচতো বা নাচে এখনো এখন দেখতেই পেলে সবাই মানে আমি মানে ও যখন ওর সঙ্গে যদি গান হতো আমাকে এক্সট্রা রিহার্সাল করতে হতো তখন শায়ন্তিকা আমার পাশে নাচছে আই এম রিয়েলি হ্যাপি আইম থ্যাংকফুল টু হারকে আমার কুড়ি বছরটা কমপ্লিট হতো না যদি ও আজকে আমার সঙ্গে স্টেজে যদি না নাচতো থ্যাংক ইউ সায়ন্তিকা থ্যাংক ইউ ami karu sathe perform kore bolu i think he is one of the best dance partners that i could have had ebong hey a tomar ajke special dine you made me a part of it i'm obliged and I'm thankful to you and everyone give it up for them once again thank you thank you, so much ar badi ke apan puja puja ek bar phone korte puja flight thore kal ke chole she just to be a part of this thing thank you puja puja or one of the most ট্যালেন্টেড ওভড়ি দ্যান আইম সো ব্ল্যাক দ্যান্ট আজকে এখানে উপস্থিত হয়েছে এটাও সত্যিকে আজকে টোয়েন্টি ইয়ার কমপ্লিট হতো যদি আজকে পূজা এসছে যদি না থাকতো থ্যাংক ইউ পূজা থ্যাংক ইউ সো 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 মাচ কথা বলতে ভক্ত আমিও এটা এই তোমার জার্নির একটা পার্ট হতে পেরেছি আজকে আমারও এত প্রাউড ফিল হচ্ছে অ্যাজ এ ফ্রেন্ড আই এম সো প্রাউড অফ ইউ অ্যান্ড আমি চাই যে এরকম আরও আরও এগিয়ে যাক এর জার্নি দেবেন এরকমভাবেই আপনারা সবাই ভালোবাসা দিতে থাকুন থ্যাংক ইউ অ্যান্ড আই লাভ ইউ অল থ্যাংক ইউ বুজা থ্যাংক ইউ সো মাচ নুসরাত কি বলবো মানে ফাইটার যাকে বলবো কে ইউনো লাইক রাশিয়ান কাজ করে সবসময় মিস্টার ইজ অলওয়েজ বেস্ট ফ্রেন্ড ইউনো লাইক ওর সঙ্গে মজা সমস্ত কিছু তো আমি ফোন করি ও কিছু না ভেবে জাস্ট হ্যাঁ বলে দিয়েছিল থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ পার্ট অফ দিস সো কল হিস্টোরিক্যাল ইভেন্ট থ্যাংক ইউ

বাট হ্যাঁ ওর নিজের ছবি প্রমোশন ছিল আসার কথা ছিল না ওদের ইভেন্ট ওয়েট নিয়ে বলে কিন্তু ধরে এবং সাপোর্ট করছে এই সেলিব্রেশনটা বাংলা ছবিকে নিয়ে বাংলা ছবি নিয়ে আমরা যে না উত্তেজনা এবং আমরা যে গর্ব করি সেই এই ইভেন্টটা তার প্রতীক তো সেটার জন্যই আজকে আমরা সবাই একসাথে হয়েছি বা যারা এতক্ষণ পারফর্ম করছিলেন এবং যারা পারফর্ম করবেন তারা কিন্তু শুধু দেবের জন্য নয় শুধু রঘু ডাকাতের জন্য নয় এটা বাংলা ছবির সেলিব্রেশনের জন্য আমরা একসাথে এক মঞ্চে এসেছি তোমার দেবচাদের খুব ভালো চলুক আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমার থেকে ভালো চলুক জীবনে যাওয়ার সব ভালো হোক তোমার থ্যাঙ্ক ইউ সো মাচ যেমন গুম্বাদ আয় লভ গুম্বাদ বুমাদা শুনছি আমাকে ব্যাক স্টেজ গুম্বাদা থ্যাংক সো মাচ গুম্বাদা এমন একজন মানুষ যাকে আমি যখন ফোন করতে পারি যে কোনো আবদার করতে পারি এবং আমার আমার মনে হয় এখন উনি লিজেন্ড হয়ে গেছে এবং থ্যাংক ইউ ভুমাদা তোমার কাছে যদি পৌঁছয় সারা জীবন তোমার কাছে এই ঋণটা মানে কৃতজ্ঞবোধ থাকলো তোমার কাছে তোমার এই অবদানের জন্য আজকে সন্ধ্যের জন্য থ্যাংক ইউ সো মাচ শ্রাবন্তি আমি প্রথমেই এটা বলতে চাই একদম মনের কথা দশ বছর পর স্টেজ শেয়ার করছি দেবের সাথে তো এই সুযোগটা আমি কেন ছাড়বো তো অলওয়েজ প্লেজার দেবের সাথে কাজ করা দেবের দেব আমার খুব ভালো বন্ধু আমরা দু থেকে জার্নি শুরু করেছি প্রচুর হিট ছবি দিয়েছি একসাথে অ্যান্ড যখনই দেব ডাকবে আমি নিশ্চয়ই চলে আসব অ্যান্ড থ্রি চিয়ার ফর তোমার ছোট জ্ঞান দিন এই মঞ্চে যারা উপস্থিত আছে না তারা এক একটা লেজেন্ড কিন্তু হ্যাঁ